কল্পনা করুন, 2030 বিশ্বকাপ, বিশ্বমঞ্চে বাজছে আমার সোনার বাংলা, আর গ্যালারিতে উঠছে লাখো লাল সবুজ পতাকা। অবিশ্বাস্য মনে হচ্ছে? কিন্তু এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার কি কোনো পথ আসলেই আছে? আবেগ নয়, সঠিক পরিকল্পনা আর কিছু সাহসী পদক্ষেপই পারে ইতিহাস বদলে দিতে। আগামী 6 বছরে কোন জাদুতে বিশ্বমঞ্চে পৌঁছাতে পারে বাংলাদেশ? চলুন জেনে নিই সেই গোপন রোডম্যাপ।
2030 সালের ফিফা বিশ্বকাপে খেলার স্বপ্ন পূরণ করা বাংলাদেশের জন্য একটি অত্যন্ত কঠিন এবং দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ, তবে অসম্ভব নয়। এর জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা এবং তার বাস্তবায়ন প্রয়োজন। বিশ্বকাপে খেলার জন্য বাংলাদেশকে দুটি ধাপ পার করতে হবে: বাছাই পর্বের যোগ্যতা অর্জন এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন।
2030 বিশ্বকাপে খেলার স্বপ্নটা আকাশকুসুম কল্পনা নয়, বরং একটি কঠিন কিন্তু আলকানসাবের লক্ষ্য। এই লক্ষ্যের পথে এগোনোর জন্য বাংলাদেশকে একটি দীর্ঘ এবং জটিল বাছাই পর্ব পার হতে হবে। ফিফা বিশ্বকাপের পরিধি বাড়িয়ে 48 দলে উন্নীত করায় এশিয়া মহাদেশ এএফসি থেকে এখন আটটি দল সরাসরি এবং আরও একটি দল আন্তঃমহাদেশীয় প্লে অফের মাধ্যমে বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। এই 8.5টি স্লটের একটি দখল করাই হল বাংলাদেশের মূল চ্যালেঞ্জ। এই দীর্ঘ যাত্রার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হল Preliminary Joint Qualification Round 1। এই ধাপটি মূলত র্যাঙ্কিংয়ের নিচের দিকে থাকা দলগুলোর জন্য একটি অগ্নি পরীক্ষা।
এশিয়ান ফুটবল কনফেডারেশনের এএফসি র্যাঙ্কিং অনুযায়ী যে দেশগুলো নিচের থেকে, সাধারণত 26 থেকে 47 নম্বরের মধ্যে থাকে, তাদের বিশ্বকাপ বাছাই পর্বের মূল পর্বে যাওয়ার জন্য এই প্রথম ধাপে অংশ নিতে হয়। এটি একটি নকআউট পর্ব, যেখানে দুটি দল হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে একে অপরের বিরুদ্ধে খেলে। জয়ী দল পরবর্তী রাউন্ডে যায় এবং পরাজিত দলের বিশ্বকাপ স্বপ্ন সেখানেই শেষ হয়ে যায়। এই ধাপে বাংলাদেশের সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে মালদ্বীপ, ভুটান, মঙ্গোলিয়া, গুয়াম, লাওস, কম্বোডিয়া, ব্রুনাই বা শ্রীলঙ্কার মতো দলগুলো। কাগজে কলমে এই দলগুলোকে শক্তিশালী মনে না হলেও এই ম্যাচগুলোই বাংলাদেশের জন্য সবচেয়ে স্নায়ুচাপের, কারণ এখানে একটিমাত্র ভুল, একটি অ্যাওয়ে ম্যাচে খারাপ পারফরমেন্স পুরো 4 বছরের স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে পারে।
প্রত্যাশিত ফলাফলের জন্য কয়েকটি বিষয় নিশ্চিত করা অপরিহার্য। র্যাঙ্কিংয়ে উন্নতি। বাংলাদেশকে অবশ্যই ফিফা ও এশিয়ান র্যাঙ্কিংয়ে উন্নতি করতে হবে, যাতে এই ধরনের দলগুলোর বিপক্ষে খেলার সময় সুস্পষ্ট ফেভারিট হিসেবে মাঠে নামা যায়। লক্ষ্য থাকবে র্যাঙ্কিংয়ে এতটা উন্নতি করা যাতে এই প্রথম পর্ব খেলতেই না হয় এবং সরাসরি দ্বিতীয় রাউন্ডে খেলা যায়। ধারাবাহিকতা। মালদ্বীপ বা ভুটানের মতো দলের বিপক্ষে জয় পাওয়ার পর বড় দলগুলোর সাথে তাল মেলাতে না পারলে চলবে না। দলের পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখাটা অত্যন্ত জরুরি।
মানসিক শক্তি। এই ম্যাচগুলো জিততেই হবে। এই মানসিক চাপ সামলানোর জন্য খেলোয়াড়দের প্রস্তুত করতে হবে। প্রতিপক্ষ দুর্বল ভেবে আত্মতুষ্টিতে ভোগার কোনো সুযোগ নেই। ২০৩০ বিশ্বকাপের বিশাল স্বপ্নের পথে প্রথম পদক্ষেপ হল এই ছোট বাধাটি অতিক্রম করা। এই পর্ব পার হতে না পারলে পরের ধাপগুলোর শক্তিশালী প্রতিপক্ষ যেমন জাপান, সৌদি আরব বা অস্ট্রেলিয়ার সাথে খেলার সুযোগই আসবে না। তাই বিশ্বমঞ্চের টিকিট কাটার আগে বাংলাদেশকে প্রথমে এই প্রাথমিক পরীক্ষার বেঞ্চে সাফল্যের সাথে পাশ করতেই হবে।
প্রথম ধাপের আবেগঘন জয় এবং প্রাথমিক বাধা অতিক্রম করার পর বাংলাদেশ প্রবেশ করবে বাছাই পর্বের দ্বিতীয় ধাপে, যা প্রিলিমিনারি জয়েন্ট কোয়ালিফিকেশন রাউন্ড 2 নামে পরিচিত। এখানেই ২০৩০ বিশ্বকাপের স্বপ্ন সত্যি করার আসল লড়াই শুরু হবে। এই পর্যায়টি আর কোনো নকআউট নয়, বরং একটি গ্রুপ পর্ব, যেখানে প্রতিটি পয়েন্ট, প্রতিটি গোল এবং প্রতিটি ম্যাচে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় রাউন্ডে এশিয়ার ৩৬টি দলকে ৯টি গ্রুপে ভাগ করা হয়। প্রতিটি গ্রুপে থাকে চারটি করে দল। প্রতিটি দল হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে গ্রুপের অন্য তিনটি দলের সাথে মোট ছটি ম্যাচ খেলে। এই গ্রুপ থেকে শীর্ষ দুটি দল বিশ্বকাপের বাছাই পর্বের তৃতীয় এবং শেষ ধাপে যাওয়ার সুযোগ পায়। একই সাথে তারা সরাসরি ২০২৭ এশিয়ান কাপে খেলার যোগ্যতাও অর্জন করে। বাংলাদেশের জন্য এই ধাপের প্রধান এবং একমাত্র লক্ষ্য হবে গ্রুপে কমপক্ষে দ্বিতীয় স্থান অর্জন করা।
এই ধাপে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে থাকবে না ভুটান বা মালদ্বীপ। এখানে দেখা মিলবে এশিয়ার সেই সব দলের, যারা হয়তো জাপান, দক্ষিণ কোরিয়া বা অস্ট্রেলিয়ার মতো শীর্ষ পর্যায়ের নয়, কিন্তু ফুটবলীয় শক্তিতে, অবকাঠামোতে এবং পেশাদারিত্বে বাংলাদেশের চেয়ে বেশ কয়েক ধাপ এগিয়ে। ফিলিস্তিন ও লেবানন শারীরিক ফুটবল এবং ইস্পাত কঠিন মানসিকতার জন্য পরিচিত। প্রতিকূল পরিস্থিতির মধ্যেও লড়াই চালিয়ে যাওয়ার অভিজ্ঞতা তাদের রয়েছে। কুয়েত, জর্ডান, বাহরাইন, সিরিয়া। মধ্যপ্রাচ্যের এই দেশগুলো টেকনিক্যালি অত্যন্ত দক্ষ। তাদের ঘরোয়া লিগ অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং তাদের খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়া দারুণ। এদের বিপক্ষে খেলা মানেই একটি ট্যাকটিক্যাল এবং স্নায়ুযুদ্ধের লড়াই। এই কঠিন গ্রুপ পর্ব পার হওয়ার জন্য বাংলাদেশকে একটি সুনির্দিষ্ট এবং বাস্তবসম্মত কৌশল অবলম্বন করতে হবে। বিশ্ব ফুটবলে যা আন্ডারডগ দলগুলোর জন্য একটি পরীক্ষিত সূত্র। ঘরের মাঠকে দুর্গ বানানো, উইন অ্যাট হোম। দেশের মাটিতে খেলা তিনটি ম্যাচ থেকে পূর্ণ ৯ পয়েন্ট তুলে নেওয়াটা অপরিহার্য। ঢাকার পরিচিত আবহাওয়া, নিজেদের মাঠ এবং হাজারো দর্শকের সমর্থনকে কাজে লাগিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলতে হবে। ফিলিস্তিন বা জর্ডানের মতো দলের বিপক্ষে ঘরের মাঠে পয়েন্ট নষ্ট করা মানে বিশ্বকাপ স্বপ্ন সেখানেই ফিকে হয়ে যাওয়া। হোম ম্যাচে আক্রমণাত্মক এবং নির্ভীক ফুটবল খেলতে হবে।
অ্যাওয়ে ম্যাচে মূল্যবান পয়েন্ট অর্জন। প্রতিপক্ষের মাঠে গিয়ে জেতা অত্যন্ত কঠিন, তাই অ্যাওয়ে ম্যাচগুলোর মূল লক্ষ্য হবে হার এড়িয়ে অন্তত একটি পয়েন্ট নিয়ে খেলা। জর্ডান বা বাহরাইনের মতো দলের মাঠ থেকে একটি ড্র ছিনিয়ে আনা জয়ের সমান। এর জন্য প্রয়োজন একটি সুসংগঠিত রক্ষণভাগ এবং কাউন্টার অ্যাটাকে গোল করার দক্ষতা। অ্যাওয়ে ম্যাচে রক্ষণাত্মক কৌশল অবলম্বন করে প্রতিপক্ষের ভুল থেকে সুযোগ তৈরি করতে হবে। 2030-এর স্বপ্ন দেখতে হলে এই ধাপের ছয়টি ম্যাচ থেকে কমপক্ষে 10 থেকে 11 পয়েন্ট অর্জন করতে হবে, যা বাংলাদেশকে গ্রুপের দ্বিতীয় স্থানে রাখার জন্য যথেষ্ট হতে পারে। এই পর্যায়টি নির্ধারণ করে দেবে বাংলাদেশ কি স্বপ্নের শেষ ধাপে পা রাখবে, নাকি আরও 4 বছরের জন্য অপেক্ষায় থাকবে।
যদি অবিশ্বাস্য ধারাবাহিকতা এবং ভাগ্যকে সঙ্গী করে বাংলাদেশ বাছাই পর্বের দ্বিতীয় ধাপ পার হয়ে যায়, তবে তারা প্রবেশ করবে সেই পর্যায়ে যা এশিয়ার বিশ্বকাপ বাছাই পর্বের মাউন্ট এভারেস্ট হিসেবে পরিচিত। এটি হল বাছাই পর্বের চূড়ান্ত রাউন্ড বা ফাইনাল রাউন্ড, এশিয়ার কুলিনদের আসর, যেখানে ভুলের কোনো ক্ষমা নেই এবং প্রতিটি প্রতিপক্ষই এক একটি ফুটবলীয় পরাশক্তি। দ্বিতীয় রাউন্ড থেকে উত্তীর্ণ হওয়া 18টি দলকে ছটি করে মোট তিনটি গ্রুপে ভাগ করা হয়। প্রতিটি দল হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে একে অপরের সাথে মোট 10টি ম্যাচ খেলে। এই দীর্ঘ এবং স্নায়ুক্ষয়ী লড়াই শেষে প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল, অর্থাৎ মোট ছটি দল, সরাসরি 2030 ফিফা বিশ্বকাপের টিকিট লাভ করে। তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা দলগুলো আরেকটি প্লে অফ রাউন্ডে খেলার সুযোগ পায়, যা থেকে আরও দুটি দল সরাসরি বিশ্বকাপে যায় এবং একটি দল আন্তঃমহাদেশীয় প্লে অফের জন্য নির্বাচিত হয়। বাংলাদেশের জন্য এই ধাপে পৌঁছানোই হবে একটি ঐতিহাসিক সাফল্য। কিন্তু বিশ্বকাপে খেলতে হলে এই গ্রুপের শীর্ষ দুই বা অন্তত চারের মধ্যে থাকতেই হবে।
এই পর্যায়ে বাংলাদেশকে এমন সব দলের মুখোমুখি হতে হবে যাদের খেলা আমরা সাধারণত টেলিভিশনে দেখি এবং যাদের খেলোয়াড়রা বিশ্বের সেরা লিগগুলোতে খেলেন। এই প্রতিপক্ষগুলোকে কয়েকটি স্তরে ভাগ করা যায়। জাপান ও দক্ষিণ কোরিয়া, এই দুটি দলকে হারানো প্রায় অসম্ভব। তাদের খেলোয়াড়রা ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা, বুন্দেসলিগা এবং সেরিয়াতে নিয়মিত খেলেন। তাদের গতি, ট্যাকটিক্যাল শৃঙ্খলা এবং দলীয় বোঝাপড়া বিশ্বমানের। তাদের বিপক্ষে এক পয়েন্ট অর্জন করাও বাংলাদেশের জন্য হবে বিশ্বকাপ জয়ের সমান। ইরান ও অস্ট্রেলিয়া, শারীরিক শক্তি, উচ্চতা এবং ইউরোপীয় ঘরানার ফুটবলের জন্য পরিচিত। সেট পিস এবং এয়ার বলে তারা অপ্রতিরোধ্য। তাদের রক্ষণ ভাঙা এবং তাদের আক্রমণ সামলানো দুটোই অনেক বেশি কঠিন একটি কাজ। সৌদি আরব, অর্থনৈতিক শক্তির পাশাপাশি তাদের ফুটবলীয় কাঠামোও অত্যন্ত মজবুত। তাদের ঘরোয়া লিগ এশিয়ার অন্যতম সেরা এবং খেলোয়াড়রা সর্বোচ্চ পর্যায়ে খেলার জন্য প্রস্তুত থাকে।
কাতার 2022 বিশ্বকাপের আয়োজক এবং বর্তমান এশিয়ান চ্যাম্পিয়ন।
তাদের একাডেমি, অ্যাসপায়ার একাডেমি, বিশ্বমানের কোচিং এবং পরিকল্পিত উন্নয়নের ফলে তারা এখন এশিয়ার যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। সংযুক্ত আরব আমিরাত, ইরাক ও উজবেকিস্তান, এই দলগুলো হয়তো সব বিশ্বকাপে খেলে না, কিন্তু তারা ধারাবাহিকভাবে এশিয়ার শীর্ষ 10-এর মধ্যে থাকে।
এই দলগুলোর বিপক্ষে খেলতে হলে বাংলাদেশকে শুধু সেরাটা দিলেই হবে না, নিজেদের ছাড়িয়ে যেতে হবে কয়েক গুণ। তাদের বিপক্ষে জয় পাওয়াটা বর্তমানে এক কথায় অকল্পনীয়, কারণ এই দলগুলোর সাথে বাংলাদেশের পার্থক্য শুধু স্কিলেই নয়, বরং গতি, স্ট্যামিনা, পেশাদারিত্ব, অবকাঠামো এবং মানসিকতায়ও আকাশ পাতাল। বিশ্বকাপ খেলতে হলে এই গ্রুপের ছয়টি দলের মধ্যে জাপান, সৌদি আরব, অস্ট্রেলিয়া, কাতার, ইরাক, উজবেকিস্তানের মতো চারটি দলকে পেছনে ফেলে সেরা দুইয়ে থাকতে হবে। এটি এমন এক চ্যালেঞ্জ যা পূরণ করতে হলে বাংলাদেশের ফুটবলে একটি আমূল বিপ্লব ঘটাতে হবে। তাই এই তৃতীয় ধাপটি বাংলাদেশের জন্য শুধু একটি বাছাই পর্ব নয়, এটি একটি আয়না যা দেখিয়ে দেবে বিশ্বমানের ফুটবল থেকে আমরা ঠিক কতটা দূরে দাঁড়িয়ে আছি।